অবস্থা এবং রাস্তাগুলো
রাস্তা বেশিরভাগই রাস্তা ঠিক আছে। আমাদের রোডস ডিপার্টমেন্ট একটা নতুন যে টেকনিক নিয়ে এসছে সেটা হচ্ছে প্লাস্টিক রোড, সেটাতে জলে খুব একটা রাস্তা ভাঙছে না। কিন্তু কিছু কিছু রাস্তা আছে, যেরকম ধরুন যেখান দিয়ে ক্রেন যায় বা এখন মেট্রো রেলের অনেক রকম কনস্ট্রাকশন হচ্ছে, সেখানে কিছু কিছু রাস্তা ভেঙে গেছে। আমরা ডিসি ট্রাফিককে রিকোয়েস্ট করেছিলাম যে লিস্ট দিতে, ওনারা একটা লিস্ট দিয়েছেন, সেই অনুযায়ী মোস্টলি স্পট হোল্ড স্পট হোল্ডগুলো আমরা সব রিপেয়ার করে দিয়েছি। যেরকম শিয়ালদার ফ্লাইওভারের ওপর ট্রাম লাইনটা বেরিয়ে আসছে মাঝে মাঝে, সেটা আমরা কিছুটা রিপেয়ার করেছি, আর কিছুটা বাকি আছে করে দেবো। বাইপাসে যেহেতু ওই ক্রেন মুভমেন্ট হচ্ছে, ওই বড় বড় ওই এগুলোকে নিয়ে বসানো হচ্ছে, ওখানে কিছু কিছু রাস্তা ভেঙে যাচ্ছে, সেইখানটা আমরা করে করে করছি। প্লাস আমরা প্লাস আমরা ইয়ে যেখানে যেখানে খবর পাচ্ছি করছি, এবং কিছু রাস্তা আমরা থরো করে দিচ্ছি। তো আমি আশা করছি যে এরকম যদি ড্রাই স্পেল পাওয়া যায়, মহালয়ের আগে আমাদের রাস্তাগুলো হয়ে যাবে, যদি ড্রাই স্পেল পাই।
বৃষ্টি কি বাধা দাঁড়াচ্ছে?
বৃষ্টি হয় নিশ্চয়ই, পিচের শত্রু হচ্ছে জল। যদি আপনি জলের মধ্যে পিচ করে দেন ওটা চাপ চাপ চাপড় হয়ে উঠে চলে যাবে। সেজন্য আমরা ড্রাই স্পেলের জন্য ওয়েট করছিলাম, কারণ অনেকটা দিন প্রায় দশ বারো দিন কন্টিনিউয়াস বৃষ্টি, কোনো না কোনো সময় বৃষ্টি হয়েছে এবং খুব হেভি রেন হয়েছে। এখন আমরা এই দু তিন দিন খুব ড্রাই ড্রাই স্পেল পেয়েছি, আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করছি এবং এই এই ড্রাই স্পেল এরকম পেলে আর সাত আট দিনে আর কোনো রাস্তা খারাপ থাকবে না, আমাদের রাস্তাগুলো, কেএমসির রাস্তা।
আর একটা বিষয় হচ্ছে যে আর একটা বিষয়
আর কালকে যেটা হয়েছে, আমরা আলাদা আলাদা করে রাস্তাগুলোকে বোর্ড করতে বলে দিয়েছি। যেটা পোর্ট ট্রাস্টের রাস্তা সেটা পোর্ট ট্রাস্ট দেবে, this road is maintain by Port Trust. সাইনেজটা যেখানে কেএমসি লাগাবে সেখানে লিখবে this road is maintain by K M C, যেখানে পিডাব্লিউডির হবে সেখানে লিখবে this road is maintain by P W D, যেখানে কেএমডি এর থাকবে সেখানে লিখবে this road is maintain by K M D A, যে রাস্তা এইচআরবিসির থাকবে সেখানে লিখবে this road is maintain by H R B C. এই এইগুলো আমরা করতে বলেছি। এবং এইচআরবিসিও কালকে আমাকে বললো যে ওই এজিস পোস্ট ফ্লাইওভার, তারপর সেকেন্ড হুগলি ব্রিজের অ্যাপ্রোচে অনেকগুলো খারাপ রয়েছে, অলরেডি ওরা রিপেয়ারিং স্টার্ট করেছে।
দেশে প্রায় আড়াই গুণ বেড়ে গিয়ে অনেক মৃত্যুর ঘটনা ঘটছে। এবার আমাদের এসব জায়গায় প্রচুর বাংলাদেশি সেক্ষেত্রে আসে টাসেন, সমস্যা ওখানে যে এরা তো কেউ এসে কেউ সীমানা থেকে পরীক্ষা করে বেরোচ্ছে না। আমাদের এখানে তো সেটা তার চিন্তার কারণ দাঁড়াবে তাহলে সেটা
দেখেন ম্যাক্সিমামটা হয়েছে শুধু বাংলাদেশ কেন, অন্য জায়গা থেকে আমি শুনলাম কালকে যে অন্য জায়গাতে অনেকে ডেঙ্গি নিয়ে ফিরে এসেছে অন্য প্রদেশ থেকে।
হুম হ্যাঁ,
এখন আমরা তো মানুষের এই আসা যাওয়াটাকে নিয়ন্ত্রণ করতে পারি না, কিন্তু আমাদের নিজেদের এখানে সচেতন থাকতে হবে। আমাদের ক্লিনিকগুলোতে টেস্টিংয়ের ইয়ে রয়েছে। এখন আবার ডেঙ্গির সাথে সাথে একটা ইয়েও হচ্ছে, একটা ভাইরাস ফিভার হচ্ছে।
হ্যাঁ, বাচ্চাদের বেশি হচ্ছে।
তিন দিন চার দিন থাকছে, একটু সর্দি সর্দি হচ্ছে, আবার তিন চার দিন বাদে ঠিক হয়ে যাচ্ছে। সুতরাং এটা হলেই জ্বর একবার টেস্ট করিয়ে নেওয়াটা উচিত। এবং আমার মনে হয় যে আমাদের যে সব ক্লিনিক এখন শুধু ক্লিনিক এক একটা ওয়ার্ডে দুটো দুটো তিনটে তিনটে করে রয়েছে, মানে ওয়েলনেস সেন্টার রয়েছে প্লাস ক্লিনিক আছে। সবারই একটু জ্বর টর হলে এটা যদি আমরা
সেক্ষেত্রে কি আগে ডেঙ্গু হলে যেমন তিন দিন বলছো, সেটা কি একদিনেই করে নেওয়া উচিত বলে মনে হয় আপনার?
না সেকেন্ড ডেঙ্গু প্রথম দিন পাওয়া যায় না, দুদিন সেকেন্ড ডে বা থার্ড ডেতে পাওয়া যাবে। প্রথম দিন ডেঙ্গু টেস্ট করলে কিচ্ছু পাবে না। মানুষের কাছে যে অ্যাপিলটা আমরা বারবার করে করছি সচেতনতা, সেটা চালিয়ে যেতে হবে। যারা পুজো প্যান্ডেলের উদ্যোক্তা তাদেরও বলবো একটু যদি হোর্ডিং টোডিং করে বা মাইকে যদি এটা বলা যায়, তার কারণ সচেতনতার ওপরেই ডেঙ্গি ম্যালেরিয়া আমরা নিবারণ করতে পারবো। কোনো সরকারি মেশিনারি নেই যে হান্ড্রেড পারসেন্ট প্রুফ হবে। কালকে আমি আমার পেছনে, আমি খাবার ঘরে বসে খাচ্ছিলাম, পেছনের বাড়ির কার্নিশে দেখলাম একটা প্লাস্টিক বোধহয় কাক নিয়ে এসে ফেলেছে। আজকাল ওই খাবারটা আবার সুইগি ফুইগি দিয়ে খাবার আসে না, ওই খাবারের একটা প্লাস্টিক, তার মধ্যে জল ভরে রয়েছে। আমি দেখলাম যে আমি বলে চলে আসলে ওটা হবে না। আমি ঝুল ঝাড়নি খুঁজে বার করলাম বাড়িতে, ওই ঝুল ঝাড়নি দিয়ে জানলা দিয়ে হাত বার করে ওইটাকে ফেললাম নিচে। এইরকমভাবে যদি সচেতন আমরা থাকতে পারি, ছাদে উঠে বা বাড়ির চারিদিকে দেখতে পারি যে কোথায় জল জমে রয়েছে, কারণ এখন বৃষ্টিটা কমেছে, এখন আরও সতর্ক থাকতে হবে। কারণ বৃষ্টি কমার পরে এই যে জলগুলো জমেছে, এই কালকে আমার ওই ওটার মধ্যে জল জমেছিল এবং আমি দূর থেকে দেখতে পাইনি ওর মধ্যে ম্যালেরিয়া মানে ইয়ে লার্ভা ছিল কিনা, আমি অতটা মানে অনেকটা দূর তো ঝুল ঝাড়নি দিয়ে হাত দিয়ে কোনো রকম ফেলেছে, আমি দেখতে পাইনি অত দূরে। কিন্তু যদি ওটার মধ্যে লার্ভা থাকতো তাহলে কিন্তু আমরা খুব আনন্দ, মানে যে আমাদের একজন নেতা তিনি বীরভূমে ফিরবেন।
বলছেন পুজো প্যান্ডেল নিয়ে
রাজনৈতিকভাবে অনেকদিন তাকে আটকে রাখা হয়েছে, কিন্তু সত্যের জয় হবে এবং সত্যের জয় হচ্ছে। তাই কেজরিওয়ালজিও বেল পেলেন, অনুব্রত মণ্ডলও বেল পেলেন, যারা বিরোধী দলনেতাদের আটকে রাখা হয়েছিল তারা সবাই এক এক করে বেল পাচ্ছে।
কিন্তু বিজেপি একটা কথা বললো যে আপনি যে ওনাকে বাঘ বলে সম্বোধন করেছিলেন, বলছে এবার বাঘ খাঁচা থেকে বাঘ হয়ে বেরোচ্ছে না, বিড়াল হয়ে বেরোচ্ছে। এই।
ও বীরভূমের বাঘ বীরভূমের বাঘই থাকবে। আমি বলেছিলাম বীরভূমের বাঘ খাঁচায় আটকে বেশি দিন রাখা যাবে না। খাঁচায় যখন বাঘ আটকে থাকে তখন শিয়ালরা হায়নারা হুম হুম করে, কারণ বাঘ ভেতরে আছে বলে। সেই বাঘ বেরিয়ে গেলে আবার তারা ল্যাজ তুলে পালায়। এই ওখানকার বিরোধীরা ল্যাজ তুলে আবার পালিয়ে যাবে।